মাওলানা। নবীর ইশকে এই দুনিয়ায় যাহার দিল বাই কান্দে না, রোজ হাসরে বাইজান তারা নবীজির সাফায়াত পাবে না। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মুহাম্মদ ওয়া আলা মাওলানা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা
নবী সাল্লি আলা।
ওরে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা
নবী সাল্লি আলা।
খোদারি খাস নূরের তৈয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, খোদারি খাস নূরের তৈয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, আরে দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী
সাল্লি আলা।
মুস্তাফা নবী। গোলাপ নয় সে গোলাপের বাবা নবীজি আমার কাবারো কাবা, গোলাপ নয় সে গোলাপের বাবা নবীজি আমার কাবারো কাবা। আরে নয় সে গোলাপ নয় সে কাবা, নয় সে গোলাপ নয় সে কাবা, নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। ওরে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, বলেন ইয়া মুহাম্মদ
صل على
قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال عليه الصلاة والسلام. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. ما شاء الله. সাউন্ড বাড়ে কমে করে। اللهم صل وعلى آل سيدنا। আপনারা কি আমার প্রতি বেজার নাকি কেউ? মাইক ম্যান কি আমার প্রতি বেজার নাকি বুঝলাম না। সাউন্ডটা একটু ক্লিয়ার করে দিন, সাউন্ড টানতাছে না। এই যে এখন একটু হালকা টানতাছে। আপনি বক্স ঠিক আছে, সমস্যা নাই, একটু সাউন্ডটা ক্লিয়ার করে রাখেন, একটু বাড়ায় রাখেন, তাহলে আর কিছু লাগবে না। আপনারা কি আমার প্রতি কেউ বাজার হয়েছে? আপনারা আমার চেনেন, আমি আপনারা চিনি। এই যে দুরূদ পড়তেছে, এতে কি লস হইতাছে? কোনটা কইন? এই দুরূদ শরীফ এত বড় ফজিলত, বোঝানোর জন্য এক মিনিট একটা কথা কইতাম রে বাবা। দুরূদ শরীফে যে কি ফজিলত, হাসরের দিন আপনার এক ব্যক্তির নেকি বদি ওজন করতেছে, ওজন করার পরে দেখা যাচ্ছে তার যে নেকের পাল্লাটা এটা হালকা এবং গুনার পাল্লাটা ভারী। বলেন নাউজুবিল্লাহ। এখন আপনারা এখন লোকটা কি বেহেশতি না দুজকি? যার নেকের পাল্লা হালকা গুনার পাল্লা ভারী, সে ব্যক্তি তো নিঃসন্দেহে জাহান্নামী। দুই ফেরেশতা তার দুই হাত পা ধরে টাইনা লয়ে যাইতেছে। হঠাৎ করে আদম আলাইহিস সালাম সামনে খাড়া হয়েছে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম ডাক দিয়ে কই, কি গো আমার ছেলেরে তুমি কই লয়ে যাও? জাহান্নামে লয়ে যেতেছি, কারণ আপনার ছেলের গুনাহ বেশি নেকি কম। আচ্ছা ঠিক আছে যাও। লয়ে যাইতেছে। আদম আলাইহিস সালাম নবীজিকে ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার এক উম্মতরে তো ফেরেশতারা জাহান্নামে নিতেছে। কইনা সুবহানাল্লাহ।
নবীজি এই কথা শুনিয়া দৌড়ে তাড়াতাড়ি গিয়া ফেরেশতার সামনে হাতি মেলায় দাঁড়ায় পড়বো। ফেরেশতারা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমাদেরকে আটকাইলেন? তখন নবীজি ডাক দিয়ে কই, আটকাইছি কেন বুঝতাছো না? আমার সামনে আমার উম্মতরে জাহান্নামে নিবা, এটা তো আমি মদিনাওয়ালা কামলিওয়ালা নবীজি সহ্য করতে পারি না। ফেরেশতারা ডাক দিয়া কই, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জীবনের কোনো ভালো কাজ নাই, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। এই গুনার কারণে সে হইছে জাহান্নামী, এখন এই জন্য আমি তাদেরকে জাহান্নামে নিয়ে যাইতেছি। নবীজি ডাক দিয়ে কয়, এই উম্মতটা কি তোমার না আমার? তো এটা তো আপনার উম্মত। নেকি বদিনী ওজন করছো? কহ ওজন তো করছি, ওজনে কোনো ভুল হয় নাই। নবীজি ডাক দেয় কয়, ও আমার আদরের ফেরেশতারা, তুমি জেনে রাখো, শুনে রাখো, যেহেতু এটা তোমার উম্মত না, এটা আমার উম্মত, আমার উম্মতরে আবারও আমার সামনে ওজন করো। কেমন নবীর উম্মত, কেমন নবীর উম্মত আমরা চিন্তা করে না। তখন আল্লাহ ফেরেশতারা কো, আল্লাহ তোমার নবী তো পথের মাঝে আটকাইছে, এখন কি ওরা? তো নবী যখন আটকাইছে, আজকে সম্পূর্ণ হাসর নাসরের দায়িত্বটা এটা আমি নবীজির হাতে দেখলাম। এখন আমারে বললে কোনো কাজ হইতো না, তোমরা কি করো, নবীর যেভাবে কই এভাবেই করো। সুবহানাল্লাহ বলেন না। আবার ওই লোকটারে দাড়ি ফাল্লার কাছে নিয়ে গেছে। দাড়ি ফাল্লা, আচ্ছা ফেরেশতার মাপ কি ভুল হয়? আবারও মাপছে, আগের মতনই হইছে। তার গুনার পাল্লাটা ভারী হইছে, নেকের পাল্লাটা হালকা হইয়া গেছে। ফেরেশতারা ডাক দিয়া কই, নবী গো এখন কি হইল? তে রাহ দেখাইতাছি। পকেট থেকে সামান্য পরিমাণ একটা কাগজ, বেলেট পরিমাণ একটা কাগজ নেকের পাল্লার মধ্যে রাখছে। রাখার সঙ্গে সঙ্গে নেকের পাল্লা ভারী হইয়া মাটির লাইগা গেছে, গুনার পাল্লা হালকা হইয়া উপরে উইঠা গেছে। বলেন লোকটা কি এখন বেহেশতি না দুজকি? লোকটা যখন জাহান্নাম থেকে বেহেশতি হইয়া গেল, এই লোকটার যে লোকের যে নবীজিরা চিন্তাছে না, তখন আপনি একটা বিপদে পড়ছেন, আমি আপনারে এই বিপদ থেকে বাঁচাইলাম। ধরেন মেম্বার সাহেবের কাছে গেছেন, গিয়া কইতেছেন মেম্বার সাহেব আমার তো এই বিপদটা এতগুলা টাকা লাগে। মেম্বার সাহেব তো টাকাগুলা দে বলেন, আপনি বিপদ থেকে উদ্ধার হওয়ার পরে কি বাড়ির যাবেন না তার সাথে দেখা করবেন? মেম্বার সাহেব খুব উপকার করছেন, কথাটা তো কইবেন। ওই লোকটা গেছে নবীজির কাছে, এক হুজুর এত বড় পাওয়ার আপনি কোথায় থেকে পাইলেন, আর আপনি কি, আপনারা তো আমি চিনতে পারলাম না, দয়া করে আপনার পরিচয়টা একটু দেন। নবীজি ডাক দেয়া কয়, উম্মত রে, তুই বুঝি আমারে চিনস না, দুনিয়ায় থাকতে তোর কোনো আমল ছিল না, তোর নামাজ ছিল না, রোজা ছিল না, তোর কোনো আমল ছিল না, এই কারণে আজকে তোর গুনার পাল্লা ভারী হইছে, নেকের পাল্লা হালকা হইছে, এই জন্য তুই জাহান্নামে যাইতে। কিন্তু সব কাজের পরিবর্তে তুই প্রতিদিন দৈনন্দিন আমার উপরে 500 বার দুরূদ শরীফ পড়তে। এই দুরূদ পড়ার কারণে আমি মদিনাওয়ালা কামলিওয়ালা নবীদের কাছে দুইজন ফেরেশতা তোর দুরূদ শরীফ, তোর নাম তোর বাপের নাম কইয়া আমার কানের মাঝে বলতো, আমি এটা সুন্দরভাবে লিখে রাখতাম। আজকের এই কঠিন মুসিবতের সময়ে, কঠিন বিপদের সময়ে, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন টাকা দিলেও যে রেল থেকে, যে ঝামেলা থেকে, যে মুসিবত থেকে তুই উদ্ধার হইতে পারতে না, আজকে দুরূদ পড়ে আমার প্রতি দুরূদ পড়ার কারণে, অন্তর থেকে মহব্বতের কারণে আমি মদিনাওয়ালা কামলিওয়ালা নবীজি আমি তোরে উদ্ধার করলাম। বলেন, আল্লাহরে যদি আপনি 1 কোটি টাকা দিতেন, এই বিপদ থেকে কি উদ্ধার হইলে নিলেন? তাহলে দুরূদ শরীফ কি আসতে না জোরে হবে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এমন জোরে দুরূদ পড়বেন যাতে মাহফিলটা কাফের। আল্লাহুম্মা সাল্লি। মাইকটা ডিস্টার্ব করতেছে, একবার টানে একবার টানে। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গাতিলাম সকাল থেকে সন্ধ্যা। ওরে একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, পরেন একবার দেখা যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। পরেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিব। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই ঠোঁট মুবারক লাল ছিল বলে। সুবহানাল্লাহ। তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় লাল ফুলের মালা। পরেন ইয়া রাসূল, ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। এটার আওয়াজ নেই। হ্যালো হ্যালো ভাই, এটার আওয়াজ নেই, সাদাটা। হ্যালো হ্যালো চেক হ্যালো। আল্লাহুম্মা এটা হ্যালো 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 ওয়ালা, একটা চলে, একটা চলে, আরেকটা চলে না। মা তো জিকির করেন লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান আল্লাহ সারা মাবুদ নাই, দয়া নবীজি সারা উপায় নাই। পড়েন আল্লাহ দয়া নবীজি সারা। ওরে সেই নবীকে পাইতে হইলে সেই নবী কামেল ওলির দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, সবাই লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান নমরুদ আগুন জ্বালাইল, সেটা ইব্রাহিম নবীকে ফালাইল। বলেন নমরুদ আগুন, সেটা ইব্রাহিম নবীকে। ওরে আগুন হইল ফুল বাগিচায়, আগুন গিসা ইব্রাহিম নবী জ্বলে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, কলবে লা ইলাহা বলি হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি ও নূর মুহাম্মদ, পরি নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। ওরে এই জীবনের গুনাহ খাতা মাফ করে দাও তুমি আল্লাহ, পড়ি এই গুনাহ খাতা মাফ করে দাও তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ি লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। ওরে এই জীবনের গুনাহ খাতা মাফ করে দাও তুমি আল্লাহ, পড়ি এই খাতা মাফ করে দাও তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবানও বন্ধ রাখিবেন না, চিৎকার মেরে সকলে একবার জোরে জোরে বলি সুবহানাল্লাহ।